মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প হচ্ছে হারানের নাতজামাই। এই গল্পটি লেখা হয় কৃষক আন্দোলনকে কেন্দ্র করে। কৃষক আন্দোলনের নেতা ছিলেন ভুবন মণ্ডল। ভুবন মণ্ডলকে ধরার জন্য পুলিশ আসলে ময়নার মা তথা হারানের মেয়ে
গল্পের ভাষায়।
কদিন আগে দুপুরবেলা পুরুষশূন্য গায়ে পুলিশ এলে ঝাঁটা বটি হাতে মেয়ের দল নিয়ে ময়নার মা তাদের তাড়া করে পার করে দিয়েছিল গায়ের সীমানা। গল্পের উল্লেখযোগ্য চরিত্র হারান, হারানের নাতজামাই জগমোহন, ভুবমণ্ডল, ময়নার মা। তো ভুবন মণ্ডলকে বাঁচানোর জন্য শুধুমাত্র ময়নার মাই নয়, বরং সে গ্রামের সকল কৃষক কৃষাণী সবাই সহযোগিতা করে। এখানে একটা উক্তি এরকম, মণ্ডল 10টা গায়ের বাপ, খালি জন্ম দিলেই বাপ হয় না, অন্ন দিলেও হয়। মণ্ডল আমাগো অন্ন দিছে, আমাগো বোঝাইছে, সাহস দিছে, একসাথে করছে, ধান কাটাইছে। এই গল্পটিতে মন্মথ হচ্ছেন রেইডিং পার্টির নায়ক। সে পুলিশ নিয়ে বারবার হারানদের বাড়িতে হানা দেয় যে এখানে ভুবন মণ্ডল আছে। কিন্তু দেখা যায় যে যখনই সে হানা দেয় তখনই গ্রামের মানুষ জড়ো হয়ে যায় এবং কোনো না কোনোভাবে ভুবন মণ্ডলকে বাঁচিয়ে দেয়। পুলিশ কর্মকর্তা সেই কথা উল্লেখ করে বলছে, মানুষের সমুদ্রের ঝড়ের উত্তাল সমুদ্রের সঙ্গে লড়া যায় না। আর এই গল্পটিতে জগমোহন হচ্ছে হারানের আসল নাতজামাই বা ময়নার স্বামী।